গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছেন। চলুন দেখে নেই আপনার পার্টনারের current feelings at present right now. যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছেন, যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছেন, তোমার পার্সনের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, কি ভাবছে সে, তার ডিপেস্ট কারেন্ট ফিলিংস জানতে চাই। Universe please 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 help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট, সেই ব্যক্তির মন এবং মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিং দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। হ্যাঁ, চলো দেখে নিই তুমি যাকে নিয়ে ভাবছো সেই এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Oh my God. Day of completion cell energy, day to take in initiate. Okay, দাঁড়াও স্ট্যান্ডটা নিয়ে নেই, কার্ডটা দেখাতে আমার সুবিধা হবে। ওকে, ওকে, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, overcome your fear and take step, don't hold back, put your energy in right direction. 12 number energy আছে। অ্যাকচুয়ালি এই ব্যক্তি আজকের দিনে এটাই চিন্তা করছে, তার জীবনে অনেক প্রবলেম চলছে, বর্তমান সিচুয়েশনে অনেক রকম প্রবলেম চলছে। ডে অফ কমপ্লিশনস, মানে এই প্রবলেমগুলো তার জীবন থেকে কবে মিটবে, সে বর্তমান সিচুয়েশনে যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে সেগুলোর থেকে সে কিভাবে ওভারকাম করবে, ওভারকাম করবে তার ভয়কে। তার মধ্যে কোনো না কোনো রকমভাবে একটা ফিয়ার কাজ করছে, একটা নেগেটিভিটি কাজ করছে প্রচণ্ড রকম, যে কারণে এই ব্যক্তি চিন্তা করছে সে তার ফিয়ার থেকে কি করে নিজেকে বার করে আনবে। Take step, don't hold back, মানে সে ডেফিনেটলি সামনের দিকে এগোতে চায়, কিন্তু কিছু যেন তাকে পিছু টান দিচ্ছে বা কিছু যেন সে ইনিশিয়েট ডেফিনেটলি চিন্তা ভাবনা করছে যে আমি এটা করবো বা এরকম করতে যাব, কিন্তু ওটা হতাশা বা একটা নেগেটিভ এনার্জিকে এই ব্যক্তি ডেফিনেটলি কিছু আড়াল করছে। Don't hold back, universe energy দিচ্ছে। টেক স্টেপ, স্টেপ নিতে চাইছে কিন্তু কিছু আড়াল করছে। তার মধ্যে একটা ফিয়ার কাজ করছে। সে অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে সে এই ফিয়ার থেকে ওভারকাম কি করে করবে বা কি করে সে বেরিয়ে আসবে, এরকম এনার্জি। কারণ সে লাইফের এমন একটা পজিশনে দাঁড়িয়ে আছে, ডেফিনেটলি তার পার্সোনাল তার কেরিয়ার লাইফে হয়তো গ্রোথ আছে বা সাকসেস আছে, কিন্তু পার্সোনাল লাইফে কোনো কিছু যেন মনে হচ্ছে তার জীবনে আটকে আছে, কোনো কিছু যেন এন্ড হচ্ছে না, কোনো প্যাটার্ন যেন অনবরত তার জীবনে ঘুরে চলেছে এবং এই প্যাটার্ন তাকে প্রচণ্ড রকমভাবে ফিয়ার, নেগেটিভিটিকে বাড়িয়ে তুলছে ভেতর থেকে। সেটা সে ওভারকাম করে ডেফিনেটলি চেষ্টা করছে, কিন্তু বুঝতে পারছে না এই সিচুয়েশনে তার কি করা উচিত। মাথায় হাত তোমার ব্যক্তি, চিন্তায়, কোনো কিছু নিয়ে অতিরিক্ত depression. Oh my God, oh my God, oh my God, day of arguments, কারোর সাথে কোনো কিছু নিয়ে বচসা বা তোমার সাথে কোনো কিছু নিয়ে ভুল বোঝাবুঝি বা আর্গুমেন্ট হয়েছে মেবি আজ কিংবা কালের মধ্যে, বা হতে পারে, বা কারোর সঙ্গে কারোর রকম আর্গুমেন্ট দেখাচ্ছে। ডে অফ আজকের এনার্জিতে, আজকে এমনি 5 তারিখ, আজকে ডে অফ 5 এর কার্ড এসছে, 5 নম্বরের এনার্জি আছে। আজকের দিনে এই ব্যক্তির মন মেজাজ এটা মানসিক অশান্তিতে ভরা থাকবে, ঠিক আছে? কারোর সাথে কোনো রকম আর্গুমেন্ট বা কারোর সাথে কোনো রকম মতবিভেদ, ভুল বোঝাবুঝি, fight, there can be fight with someone, avoid argument, loss and betrayal can be there. কোনো ক্ষেত্রে এই ব্যক্তি বিট্রেল এনার্জি ফিল করছে, একটা ঝগড়া ঝামেলার অশান্তির পরিবেশ, একটা নেগেটিভ ভাইব্রেশন ডেফিনেটলি ফিল করবে আজকের দিনে। কারোর সাথে এই ব্যক্তির কোনো না কোনোভাবে কথা কাটাকাটি বা আর্গুমেন্ট বা ভুল বোঝাবুঝি বা মতের অমিল ভীষণ রকম দেখাচ্ছে, বা তোমার সাথেও হতে পারে, তুমি কোনো কিছু বললে এই ব্যক্তি রেগে উত্তর দিতে পারে বা টেরা টেরা কথা বলতে পারে, বা তোমার সঙ্গে এই ব্যক্তির আজকের দিনে কোনো রকম কনফ্লিক্ট বা ঝগড়া ঝামেলা হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে বা হয়েছে, এটাও এনার্জি দেখাচ্ছে হয়েছে। এই ব্যক্তির কেরিয়ার লাইফ স্টেবল, ঠিক আছে, তার নিজের জীবনে সবকিছু সে স্টেবলি ভাবে নিজে গড়েছে বা তৈরি করেছে। কেরিয়ারের জায়গায় এই ব্যক্তির নেম ফেম সাকসেস আছে এবং কাজকর্মের দিক থেকে এই ব্যক্তি প্রচন্ড এফোর্ট দিচ্ছে বর্তমান এনার্জিতে, ঠিক আছে। নিজের কেরিয়ার নিয়ে এই ব্যক্তির কেরিয়ারের দিক থেকে খুব একটা প্রবলেম পাচ্ছি না, কিন্তু তার প্রবলেম হচ্ছে পার্সোনাল লাইফ। তার প্রবলেম হচ্ছে তার পার্সোনাল লাইফ, কোনো কিছু নিয়ে সে ভীষণ রকমভাবে একটা ডিস্টার্বনেসের মধ্যে রয়েছে। কারোর সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা বা কোনো আর্গুমেন্টের সিচুয়েশন ভীষণ রকমভাবে দেখা যাচ্ছে। কোনো কিছু এগোতে গিয়েও তিনি ভয় পাচ্ছে, তার মধ্যে ভীষণ রকম ফিয়ার এনার্জি বা লসের এনার্জি কাজ করছে। আর কি চলছে?
ডে অফ নেগেটিভিটি, আমি এটাই বললাম কিছুক্ষণ আগেই, ফার্স্ট কার্ডেই আমি এটা বললাম যে এই ব্যক্তির আজকের দিনে দাঁড়িয়ে প্রচন্ড নেগেটিভ ভাইব্রেশন ফিল হবে। তার কেরিয়ারের দিক থেকে কোনো প্রবলেম নেই, তার কাজকর্ম গ্রোথ আছে, কাজের জায়গায় প্রেজেন্টেশন খুব ভালো, ঠিক আছে, কিন্তু তার পার্সোনাল লাইফটা ভীষণ নেগেটিভিটি ফিল হবে। দেখো, দেখতে পাচ্ছ পিছনে ডেভিল এনার্জি, পিছনে ডেভিল এনার্জি, 13 নম্বর কার্ড, ডেভিলের কার্ড, ডে অফ নেগেটিভিটি। আজকের দিনে এই ব্যক্তির পার্সোনালি ভীষণ নেগেটিভ ভাইবস ফিল হবে, এটাই হচ্ছে কথা। Not a good day, তার মনে হবে আমার দিনটা খুব ভালো যাচ্ছে না, some important things, relationship may die today, মানে তার কাছে মনে হবে সম্পর্কটা আমার জীবনে ঠিক না, বা সম্পর্ক জিনিসটা আমার জীবনে শেষ হয়ে গেছে, বা রিলেশন স্পেসিফিক ফর, আমি যেটা বুঝতে পারছি আলটিমেট এই ব্যক্তি স্পেশালি নেগেটিভ এনার্জি ফিল করবে, স্পেশালি তার পার্সোনাল লাইফ বা রিলেশনশিপ রিলেটেড। তার মনে হবে তার কোনো কিছুই ভালো যাচ্ছে না, কোনো কিছুই ভালো চলছে না, কেউ তাকে বুঝছে না, প্রচন্ড রকম নেগেটিভ এনার্জি সে ফিল করছে, কোনো কিছু তার ভালো চলছে না, আর্গুমেন্ট চলছে সম্পর্কের ক্ষেত্রে, সম্পর্ক রিলেটেড ইস্যু এই ব্যক্তি আজকের দিনে ডেফিনেটলি ফিল করবে। ডে অফ নেগেটিভিটির এনার্জি, ঠিক আছে। তার মনে হবে যে রিলেশনশিপের জায়গাটা তার একদমই ভালো না, তাকে কেউ বোঝে না, তার ব্যাক সাপোর্ট নেই, তার মধ্যে প্রচন্ড রকম সম্পর্ক রিলেটেড একটা ভয়, একটা স্ট্রেস প্রচন্ড রকমের কাজ করছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Divine angel, divine universe help করুন ও গাইড করুন। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? কমিটমেন্ট, শ্যাডো সাইড, ঠিক আছে। দেখো এই ব্যক্তি তোমার সাথে ডেফিনেটলি কমিটেড রিলেশনশিপেই ছিল, যেখানে দাঁড়িয়ে কথা দিয়েছিল যে আমরা একে অপরের সঙ্গী হতে চাই, কিন্তু এই কমিটমেন্টের কিন্তু বা তুমি আমার লাইফের উডবি পার্টনার বা ফিউচার অংশীদার যাই হোক, এরকম কিছু প্রতিশ্রুতি তুমি এই ব্যক্তির দিক থেকে পেয়েছিলে। কিন্তু রিলেশনশিপে যেটা দেখা যাচ্ছে, এই ব্যক্তি ভীষণ রিলেশনশিপের বা সম্পর্কের দিক থেকে না ভীষণ হতাশ ফিল করছে বা নেগেটিভ এনার্জিকে ফিল করছে রিপিটেডলি, ঠিক আছে, শ্যাডো সাইড। কারণ এই ব্যক্তির মনে হয় তুমি এই ব্যক্তিকে জীবনে কোথাও না কোথাও পজিটিভ ঊর্জা, পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো ডেফিনেটলি, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে কেমিস্ট্রি আছিল, তোমাদের সম্পর্কের মধ্যে লাভ ছিল, অ্যাট্রাকশন ছিল, যেটা আজকের দিনে দাঁড়িয়ে নেই।
মিসিং এনার্জিকে ডেফিনেটলি তোমার পার্টনার মিস করছে, কারণ তোমার মনে হয়, তোমার পার্টনারের মনে হয় তোমার সাথে কথা বলতে গেলে রিলেশনশিপে মেবি তাকে তুমি বুঝবে না, বা তোমাদের মধ্যে ঝগড়া বেঁধে যাবে, কথা বলতে গেলে আর্গুমেন্টে চলে আসে, সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা নষ্ট হয়ে গেছে, এই সম্পর্কের মধ্যে স্পার্কটা নষ্ট হয়ে গেছে, কেমিস্ট্রিটার আগের মতন নেই, তুমি তাকে বুঝতে পারো না, তার মধ্যেও অনেক রকম ফিয়ার বা নেগেটিভিটি কাজ করে, সেও বুঝতে পারে না তার কি করণীয়। তোমাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, আর্গুমেন্ট ভীষণ রকম হয়, মতের মিল হয় না, ঝগড়া হয়ে যায় কথা বলতে গেলে, সম্পর্ক লংজিভিটি স্টেবিলিটি একদমই নেই বললে চলে। এই ব্যক্তির জীবনের নেগেটিভিটিকে একমাত্র রিলিজ করতে পারে তোমার হাসি, তোমার কথা, তোমার কমিউনিকেশন, তোমার পজিটিভ ভাইব্রেশন। কিন্তু এটা ডেফিনেটলি সে মিস করছে, ডেফিনেটলি সে মিস করছে, কারণ এই শ্যাডো সাইডকে একমাত্র তুমি প্রোভাইড করো এনার্জি, প্রোভাইড করো পজিটিভিটি, প্রোভাইড করো light. You made me realize my flaws. তুমি এই ব্যক্তিকে অনেক কিছু রিয়ালাইজ করাও, তুমি এই ব্যক্তির প্রাণ কিংবা উৎস বলতে পারো, যেটা তার জীবনে নেই বলে এই ব্যক্তি তার জীবনে ভীষণ রকম নেগেটিভিটিকে আজকের দিনে আরো বেশি ফিল করছে। আর একটা হয় না যে কোনো সম্পর্ক যখন আমরা ধরে নিই মেবি আর ঠিক হওয়ার নেই, মেবি আর ঠিক হবে না, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই ব্যক্তি ভীষণ রকম একটা নেগেটিভ ভাইব্রেশনকে ফিল করছে। কোনো কিছু দিক থেকে সে দেখা যাচ্ছে যে সরাসরি তোমার সামনে আসছে না, কথা বলছে না, বা কোনো ফিলিংসকে হাইড করছে, যেটা বলার দরকার সেটা না বলে অন্য কথা বলছে, ঝগড়া ঝামেলায় চলে যাচ্ছে। Actually understanding problem, actually understanding problem. তোমাদের রিলেশনশিপের মধ্যে মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম। আমি এটা আগেও বললাম কিছুক্ষণ আগে, যে কারণে এই ব্যক্তি প্রচন্ড স্যাবোটেজ এনার্জি ফিল করছে, প্রচন্ড নেগেটিভিটি, মানে কেউ কাউকে বুঝবে না, কেউ কাউকে বোঝার মতন পরিস্থিতিতে নেই, এতটাই তোমাদের মধ্যে একটা দূরত্বের পাঁচিল তৈরি হয়ে গেছে, যে দূরত্বের পাঁচিলটা হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু সেটার অনেক দূর পর্যন্ত জল গড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে তুমি আমার পরিস্থিতি বুঝতে চাইছো না, বা আমি তোমার পরিস্থিতি কেন বুঝবো, এরকম। যে কারণে তোমার পার্সন কিন্তু আবারও ডেফিনেটলি বলবো ভীষণ রকম স্যাবোটেজ এনার্জি ফিল করছে। তার মনে হচ্ছে তার জীবনে কোনো কিছুই ভালো হচ্ছে না, ভালো হলেও সেটাকে সে ভালোভাবে ফিল করতে পারছে না। কারণ দেখো, একটা শুভাকাঙ্ক্ষী বলে না, তোমরা হচ্ছে তার জীবনের পজিটিভ এনার্জি দেওয়া মানুষ, তোমরা হচ্ছে তার শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ। ভালোবাসার মানুষ যখন সত্যিকারের ভালোবাসার মানুষকে কেউ হারিয়ে ফেলে কোনো না কোনোভাবে, সেই মানুষটা যখন মন চলে যায় কোনো দিকে, বা মন ঘুরে যায়, বা মন থেকে সে মানতে না চায় উল্টো দিকের মানুষটাকে, যে যার জন্য আমি এত নিঃস্বার্থভাবে করলাম, বা যে ব্যক্তিকে আমি এত নিঃস্বার্থভাবে ভালোবাসলাম, সেই ব্যক্তি কি করে আমাকে কষ্ট দিতে পারে বা দুঃখ দিতে পারে। কোনো কারণে যখন তার প্রতি একটা অবিশ্বাসের চারাগাছ জন্ম নেয় না, সেই চারাগাছটা ধীরে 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 অনেক বড় হয়ে যায়। আর যখন অনেক বড় হয়ে যায় তখন তার শিকড়টা মাটির অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। তোমাদের সম্পর্কে সেই অবিশ্বাসের চারাগাছটা এতটাই বড় হয়ে গেছে যে তার শিকড়টা মাটির অনেক দূর পর্যন্ত চলে গেছে। এখন যতই ডানা চাটো, পাতা ছাটো, কোনোভাবেই সেই প্রবলেম বা সন্দেহ বা অবিশ্বাস বা থার্ড পার্টি রিলেটেড ইস্যু এগুলো মিটছে না। কারণ এর শিকড়টা তো মাটির অনেক দূর চলে গেছে, তুমি ডাল পাতলা ছেটে কি হবে, সেটা তো আবার গ্রো করছে, সেটা তো বড় হচ্ছে। প্রবলেম তো আলটিমেট সলিউশনের জায়গায় যাচ্ছে না, যে কারণে এই পার্সন আরো ভীষণ রকম স্যাবোটেজ এনার্জি ফিল করছে। তার মনে হচ্ছে আমার জীবনে সবকিছু এলোমেলো হয়ে গেছে, সবকিছু ঘেটে ঘ হয়ে গেছে, কোনো কিছুই ভালো যাচ্ছে না, কোনো কিছু ভালো হলেও আমার লাইফে আমি ভালো ফিল করছি না। I mess up the good things in my life sometimes. কোনো কোনো ভালো জিনিস ঘটলেও সেই সিচুয়েশনে এই ব্যক্তি ভীষণ রকম লো এনার্জি ফিল করছে, নেগেটিভ এনার্জি ফিল করছে, ডার্ক এনার্জি ফিল করছে। তার মনে হচ্ছে কোনো কিছু ভালো চলছে না, বা এটা তোমাদেরও এনার্জিও হতে পারে। কারণ ইনি বুঝতে পেরেছে যে আমি তো ডেফিনেটলি ভুল করেছি, মিস্টেক্স তো আমার দ্বারা হয়েছেই, এবং সেই মিস্টেক্সের কারণেই আজকে আমার পার্সন আমাকে বিশ্বাস করে না, বারবার আমাকে সন্দেহ করে, বারবার আমাকে ভুল বোঝে, কথায় কথায় ঝগড়া করে বা আর্গুমেন্টে চলে আসে, কথা বলতে চায় না, এড়িয়ে যায়, ইগনোর করে। আমারও তো ভুল হয়েছে। সেই মিস্টেক্সটার রিয়েলাইজেশন ডেফিনেটলি তোমার পার্সনের অনুভব হচ্ছে যে I wish I could right my wrongs, কাশ আমি ঠিক ভালোর মধ্যে তফাৎটা করতে পারতাম, কাশ আমি বুঝতে পারতাম। কারণ এনার ভুলের কারণেই আজকে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন বা দূরত্ব বা আর্গুমেন্টের সিচুয়েশন সবসময় ক্রিয়েট হয়ে থাকে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় যে এই ব্যক্তি তোমাকে দিনের পর দিন মিথ্যে বলেছে, দিনের পর দিন ঠকিয়েছে। By lying I ripped us apart. কারণ এই ব্যক্তি তোমাকে যেভাবে মানসিকভাবে ভেঙে চুরমার করে দিয়েছে, যেভাবে তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে, খোকলা করে দিয়েছে, তোমাকে অ্যাকচুয়ালি ভেতর থেকে খোকলা করে দিয়েছে, যে কারণে তোমার একটা হয় না যে তোমার হয়তো প্রাণটা আছে কিন্তু তোমার প্রত্যেকটা নিঃশ্বাস তার দিকে যায়, প্রত্যেকটা আঙুল তার দিকে যায় যে এই ব্যক্তি আমাকে এইভাবে ঠকালো, এই ব্যক্তি আমাকে এইভাবে চিট করলো, এই ব্যক্তি আমাকে এইভাবে প্রতারণা করলো, যেটা আমি সহজেই মেনে নিতে পারছি না বা মেনে নিতে আমার পক্ষে পসিবল নয়। By lying I ripped us apart. তোমার দিক থেকে তুমি এই ব্যক্তিকে কখনোই মানতে পারছো না পুরোপুরি মন থেকে, সেটার পুরো রকম পসিবিলিটি দেখাচ্ছে। যেখানে কথা ছিল যে আমরা সারা জীবন একে অপরের সাথে তালে তাল মিলিয়ে চলবো, সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমার এই ব্যক্তির কিছু হ্যাবিটসও থাকতে পারে, কিছু ব্যাড হ্যাবিটসের জন্য তোমার মন ভেঙে গেছে। তোমার মনে হয় যে এই ব্যক্তি আর শুধরাবার নয়, বা এই ব্যক্তি আর পাল্টাবার নয়, এই ব্যক্তি কোনোদিনও আর পাল্টাবে না বা পরিবর্তন হবে না, এ কোনোদিনও মানে নিজেকে শুধরাতে পারবে না, এ একই রয়ে যাবে। এরকম এনার্জিও তোমাদের মনের মধ্যে অনেকেরই চলছে আজকের কারেন্ট এনার্জিতে। আর মূলত হচ্ছে ডিসএগ্রিমেন্ট, আমি যেটা বললাম আর্গুমেন্ট ডিসএগ্রিমেন্ট একই ব্যাপার, যে এই ব্যক্তির সাথে তোমাদের যেটা প্রবলেম অ্যাকচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, মতের মিল হয় না। তো তুমি একরকম বললে সে একরকম করে, তুমি বাদিক গেলে সে ডান দিক যায়, কোনো না কোনো বিষয়ে কিছু না কিছু সমস্যা তোমাদের মধ্যে লেগেই থাকে, যে কারণে তোমাদের মনে হয় যে কি হবে এই রিলেশনশিপটা নিয়ে এগিয়ে, এখানে তো আমার পার্সন কোনোদিনও আমাকে বুঝবে না, সেও ভাবে আমার পার্সন তো আমাকে কোনোদিনও বিশ্বাস করবে না, অনেক কিছু। কারণ এই ব্যক্তির ব্যাপারে তুমি অনেক সিক্রেট জেনে গেছো, অনেক কিছু গোপন ইনফরমেশন তোমার কানে এসছে, যে কারণে তোমার মনে হচ্ছে যে যাকে তো আমি বিশ্বাস করেছিলাম সে তো আমাকে এত ভাবে ঠকালো যে আমি আর তাকে বিশ্বাসই করতে পারছি না, বা আমি তাকে আর মেনে নিতে পারছি না, তার এই মিথ্যে কথা বলার কারণেই আজকে আমাদের সম্পর্কটা টোটালি ড্যামেজ হয়ে গেছে। শুধু এটাই রিজন যে আমার সাথে সে মিথ্যে বলেছে বা বেইমানি করেছে বা চিট করেছে, যেটাই করুক, যে কারণে আমাদের সম্পর্কটা আজকে এতটাই ড্যামেজ হয়ে গেছে, যে কারণে না পারছি তাকে আমি মেনে নিতে, না পারছি তাকে আমি ভুলে যেতে, এরকম একটা সিচুয়েশন। ডেফিনেটলি ডেফিনেটলি এরকম একটা সিচুয়েশন। তোমার পার্সনের দিক থেকে আর কি চলছে? তোমার পার্সনের দিক থেকে আর কি চলছে? Please divine angel, divine universe, 5ই জানুয়ারি কারেন্ট এনার্জিতে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের মনে আর কি চলছে? গসিপ, এখানে কেউ আছে তোমার পার্টনারের লাইফে বা তোমাদের সম্পর্কের মধ্যে যে তোমাদের ব্যাপারে ভীষণ রকম মানে সমালোচনা করছে। I am afraid of what other people will think. বা এখানে তোমার পার্টনার বা তুমিও মনে করতে পারো যে আমাদের রিলেশনশিপটা এরকমভাবে ভেঙে গেছে, আমাদের সম্পর্ক, তুমি তোমার পার্টনারের সম্পর্কের ব্যাপারে এমন কিছু আউটকাম জানতে পেরেছো, সেটা লোকে কি বলছে, সমাজ কি বলছে, ও কি বলছে, এ কি বলছে, এটা নিয়েও তোমাদের মনের মধ্যে কেউ কোনো কিছু নিয়ে গসিপ করছে, কেউ কোনো কিছু নিয়ে মেবি আমাদের সম্পর্কটা এমন জায়গায় চলে গেছে, মেবি এখানে কেউ কাউকে নিয়ে গসিপ করছে বা কেউ মজা নিচ্ছে এই ব্যাপারটার, এটা দেখা যাচ্ছে। মিসড অপরচুনিটি, অ্যাকচুয়ালি তুমি তোমার পার্সনের জীবনে একটা ভালো অপরচুনিটি ছিলে। তুমি যে এই সম্পর্কটায় যে আর যে ঠিক হওয়ার নেই, বা তুমি বুঝতে পারছো যে সম্পর্কটা পার্টনার তার ফিলিংসকে হাইড করে। ট্যারোর এনার্জি কি বলে? ট্যারোর এনার্জিও তাই সেমই কথা বলবে। ট্যারোর এনার্জি কি বলে? তার ফিলিংসকে সে হাইড করছে, সে অ্যাকচুয়ালি আসল সত্যিটা লুকিয়ে যাচ্ছে, সে এখনো তোমার থেকে গোপন করছে, কোনো কিছু মানতে চাইছে না, কোনো কিছু বললেই তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা ঝগড়া বাকবিতণ্ডা বেড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি রিলেটেড খুব ইস্যু হচ্ছে, যে কারণে তোমার মনে হচ্ছে যে তোমার পার্সন তোমাকে বুঝতে চায় না। ফাইভ অফ কাপসের energy, definitely sad, upset, depressed এনার্জিতে রয়েছে আজকের পার্সন তোমার। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? হারমিট কার্ড, এই ব্যক্তি আজকের দিনে কোনো কিছু নিয়ে প্রচন্ড চিন্তা ভাবনা করছে, একদম ডিপ থট যাকে বলে।
এসব কাপস, এই ব্যক্তি তোমার থেকে ভালোবাসা ডেফিনেটলি চায় বা ভালোবাসা বা ফিলিংস আছে, কিন্তু পরিস্থিতির কারণে সেই ফিলিংসকে শো অফ করবার মতন কোনো জায়গা নেই। এই ব্যক্তি এসব কাপসের এনার্জি, এই ব্যক্তি তোমার প্রতি কানেকশন বা ফিলিংস ডেফিনেটলি রয়েছে, কিন্তু সেই ফিলিংসে জাহির করতে পারে না। তার মনের মধ্যে অনেক রকম প্রশ্ন চলছে, ইনসিকিউরিটি চলছে, যেটা আমি প্রথমে বললাম, একদম ফিয়ার চলছে, সে তোমার থেকে সেটা হাইড করছে, কারণ তোমাদের সম্পর্কটা খুব ভালো রকমভাবেই ড্যামেজ হয়ে গেছে। আমি বললাম না, ইভেন সাডেনলি আরও কোনো কিছু, কেউ কোনো রকম এমন কিছু করেছে বা থার্ড পার্টি রিলেটেড ইস্যু বা কোনো রকম নেগেটিভ এনার্জির কারণে আরও সম্পর্কটা সাডেনলি হঠাৎ করে এতটাই খারাপ হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে এই খারাপের পিছনে কারোর হাত আছে। দেখো মুন কার্ড, ভীষণ রকম নেগেটিভিটি, ইলিউশন একটা তৈরি হয়েছে সম্পর্কের ক্ষেত্রে। এই সিচুয়েশনটা এই মুহূর্তে কি ঠিক হওয়ার যোগ আছে তোমাদের সম্পর্কের ক্ষেত্রে? যে ইলিউশন, ভুল বোঝাবুঝি, রিলেশনশিপে যে আর্গুমেন্ট, থার্ড পার্টি ম্যানিপুলেশন যাই থাকুক, এগুলো কি এই মুহূর্তে ঠিক হয়ে যাওয়ার কোনো যোগ আছে? চেষ্টা তো করছো ঠিক করার, কিন্তু পার্টনারের দিক থেকে পার্টনার এখন বেশি, পার্টনার কমিউনিকেশনটাই যেটা বললাম, এসব সোয়ার্ডসের এনার্জি, কমিউনিকেশন চাই, কিন্তু কমিউনিকেশন তোমাদের ঠিকঠাক থাকবে না। কথা বলতে গেলেই ঝগড়া ঝামেলা হয়ে যাবে, আর্গুমেন্ট হয়ে যাবে। আজকের এনার্জি তো যতটা পারবে শান্তি বজায় রাখার চেষ্টা করবে, পরিষ্কার বাংলা কথা, ঠিক আছে? কারণ পার্সন কাজের দিকটা তার ঠিক আছে, তার কেরিয়ারের দিকটা ঠিক আছে, তার রিলেশনশিপে ভীষণ রকম আর্গুমেন্ট হবে বা কোনো কথা বললে ঝগড়া জায়গায় চলে যাবে, ঝগড়া ঝামেলা বা ভুল বোঝাবুঝি, আবার ডিসএগ্রিমেন্টের সিচুয়েশন ক্রিয়েট হবে, সেটা সম্ভাবনা দেখাচ্ছে। চুপচাপ থাকবে, নিজের মতো নিজে থাকবে, কোনো রকম কোনো আজকের দিনটা অন্তত চেষ্টা করবে কোনো রকম যদি কন্ট্যাক্টে আসে চুপচাপ থেকে অ্যাভয়েড করার সিচুয়েশনকে, কারণ আজকের দিনের এনার্জি গরম এনার্জি, ডিসএগ্রিমেন্টের এনার্জি, আর্গুমেন্টের এনার্জি। পার্সন অ্যাকচুয়ালি যেটা বলতে চায় সেটা বলতে পারে না, আর যার জায়গায় সে এমন কিছু রিপ্রেজেন্ট করে তোমাকে যেটা শুনলে তুমি রেগে যাবে বা তোমার মধ্যে প্রচণ্ড অ্যাংজাইটি তৈরি হবে, এরকম কিছু সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে মনে হবে যে ও পূর্ব দিকে গেলে আমি পশ্চিম দিকে যাই, আমাদের দুজনের চিন্তা ভাবনা আলাদা, বিশ্বাস করতে পারো না। সব থেকে বড় কথা ট্রাস্ট ইস্যু ভীষণ রকম দেখা যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে, বুঝতে পারছো? এটাই হলো ব্যাপার। চলো গাইডেন্স কি আছে দেখে নেই তোমাদের জন্য। গাইডেন্স কি আছে? এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য গাইডেন্স কি আছে? এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য গাইডেন্স কি আছে? এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য গাইডেন্স কি আছে?
ডিসিট, এটা আমি ফিল করেছিলাম, প্রতারণা, door to spirit, storm warning, দেখেছো? স্টর্ম ওয়ার্নিং, কোনো রকম ঝগড়া ঝামেলা, কেউ কাউকে ঠকানো, কেউ কাউকে নিয়ে ষড়যন্ত্র করা, খুব নেগেটিভ ভাইব্রেশন আসছে। হ্যাঁ, তো অতএব ঝগড়া ঝামেলা চুপচাপ থেকে যতটা প্রবলেম এড়িয়ে যাওয়া যায় সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখো। স্টর্ম ওয়ার্নিং, সাডেনলি কোনো কিছু নিয়ে ভীষণ রকম ঝগড়া ঝামেলা ক্রিয়েট হতে পারে আজকের এনার্জিতে। চুপচাপ থাকা, শান্ত থাকাটাই আমার মতে ডেফিনেটলি ভালো, যদি মানসিক শান্তি চাও তো। কারণ এখানে কেউ তোমার পেছনে তোমারই আড়ালে তোমাকে নিয়ে গসিপ করা বা তোমার পিছনে অভিসন্ধি করা বা তোমাকে নিয়ে বদনাম রটানোর চেষ্টা করা বা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করা বা তোমার ক্ষতি করার চেষ্টা বা তোমাকে নিয়ে জেলাস ফিল করা বা তোমাকে ঠকানোর চেষ্টা কারুর মধ্যে ভীষণ রকম দেখা যাচ্ছে। কারুর নেগেটিভিটি আজকের দিনে তোমাদের সম্পর্কের মধ্যে সাডেনলি কোনো প্রবলেমকে আবার ক্রিয়েট করতে পারে। তাই গাইডেন্স হচ্ছে চুপচাপ থাকো, শান্ত থাকো, নিজের মতন নিজের কাজে ফোকাস রাখো, নেগেটিভ এনার্জি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো, বাউন্ডারি বজায় রাখো। Door to spirit, spirit always তোমার জন্য ব্লেসিংস, ইউনিভার্সের আশীর্বাদ সবসময় তোমার জন্য খোলা, ডোর ওপেন আছে, ঠিক আছে? স্পিরিটের ব্লেসিংস অলওয়েজ তোমার সাথে আছে, টেনশন করবে না। কিন্তু অযাচিত কোনো ঝগড়া ঝামেলা, অযাচিত কোনো কনফ্লিক্ট, এগুলোর থেকে দূরে থাকার চেষ্টা করো, এগুলোর মধ্যে নিজেকে কানেক্ট করো না। কারণ কেউ তো আছে যে চায় না তুমি ভালো থাকো, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে দেখা যাচ্ছে তোমার ক্ষতি করার চেষ্টা করছে বা তোমাকে নিয়ে গসিপ করছে, চর্চা করছে বা অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, এরকম একটা সিচুয়েশন ফিল হচ্ছে আজকে রিডিংয়ে, বুঝতে পারলে? এটাই হলো কথা। তো কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার আমাদের বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। আজকের মতন এতটুকুই, মানে শুভ সকাল, সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে বিকেলে, টাটা।